হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের মাঝে আর একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। আশা করি এ গল্পটি শুনে অনেক মজা পাবে। তাই দেরি না করে সবাই হেডফোন নিয়ে বসে যাও। আজ বেশি কথা বাড়াবো না, চলো মূল গল্প চলে যাই। আমার ১৬ বছরের অবিবাহিত দেওরের রোজ রাতে ফিটকিরি নিয়ে আসা আর সেটাকে লুকিয়ে রেখে দেওয়া দেখে আমি ভীষণ হরান ছিলাম। সে ফিটকিরি দিয়ে কি এমন কাজ করত যে রোজ রাতে ফিটকিরি নিয়ে সে নিজের ঘরে চলে যেত। তারপর তার ঘর থেকে কোনো মেয়ের গলার সুর শুনতে পাওয়া যেত। এইসব কিছু রহস্য জানার জন্য আমি একদিন রাতে উকি মেরে দেখতে গেলে আমার তো প্রাণটাই বেরিয়ে যাওয়ার মতো অবস্থা হয়, কারণ আমার দেওর। প্রিয় বন্ধুরা, আমি রিমা। আমার বয়স ২৫ বছর। প্রায় ৬ মাস আগে আমার বিয়ে হয়। শ্বশুর বাড়িতে আমার স্বামী ছাড়াও তার দুটো ছোট ভাই ছিল। তারা দিদার বাড়ি সিলেটে থাকত। আমার দেওর যখন ৬ বছরের ছিল তখন আমার শ্বশুর শাশুড়ি মারা যান। আমার বরের কোনো বোন ছিল না, শুধু দুটো ভাই ছিল। আমার বরের বয়সও খুব বেশি ছিল না, তার বয়স ছিল ২৬ বছর আর আমার দেওরের বয়স ছিল ১৬ বছর। যখন আমার দেওরের ৬ বছর বয়স ছিল তখনই তার মা বাবা এই পৃথিবী ছেড়ে চলে যান। সেই জন্য তার দাদু দিদা দেওরকে তাদের সাথে করে নিয়ে যায়, কারণ দেওর তখন অনেক ছোট ছিল। আমার স্বামী বুদ্ধিমান এবং বড় ছিল, কিন্তু যখন সে যুবক হয় তখন তার দাদু দিদা তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়া আর আমার বরের বিয়ে আমার সাথে দিয়ে দেয়। বিয়ের পর আমার বর সিদ্ধান্ত নেয় যে দাদু দিদার বাড়িতে থাকবে না, বরং সে নিজের বাবা মায়ের বাড়িতে মানে রাজশাহী শহরে থাকবে। যখন আমার বিয়ে হয় তখন আমরা সিলেটে ছিলাম। বিয়ের এক মাস পরে আমার বর আমাকে আমার আসল শ্বশুর বাড়িতে নিয়ে যায়। দাদু দিদারও এই ব্যাপারে কোনো আপত্তি ছিল না। আমার বর রাজশাহীতেই চাকরি করা শুরু করে দেয়। তখন আমার দেওর দাদি কাছেই থাকত, আর তখন সে ১৬ বছর বয়সী যুবক হয়ে গেছিল। আমার বিয়ের প্রায় ৬ বছর কেটে যায় আর আমি সেই বাড়িতে একাই থাকতাম। একদিন আমার অনেক শরীর খারাপ হওয়াতে আমার দেওর আমাদের বাড়িতে আসে আর সে আমার বাজার করত এবং তার সাথে সে রোজ ৫০ টাকার ফিটকিরি কিনে আনত। ফিটকিরি কেন কিনে এর কারণ আমি কিছুতেই বুঝতে পারতাম না। আমি তাকে জিজ্ঞাসাও করতে পারতাম না, কারণ সে ফিটকিরি এনে লুকিয়ে সেটাকে একটা কোটোর মধ্যে রেখে দিত। কিছুদিন পরে অনেক ফিটকিরি একসাথে জমা হতে থাকে। অবশেষে একদিন আমি আমার দেওরকে ডেকে কারণ জিজ্ঞাসা করি। আমার দেওর যেটা বলল সেটা শুনে তো আমার হুঁশ উড়ে গেল।
সে যখন ফিটকিরি আনার কারণ বলল, সেটা শুনে তো আমি নিজেই দোটানায় পড়ে গেলাম। আমার দেওরের বয়স মাত্র ১৬ বছর ছিল। একদিন ব্যথায় আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল, আর আমি বাড়ির কোনো কাজ করতে পারছিলাম না। তখন আমার দেওর নিজের দিদার বাড়িতে থাকছিল। আমি বাড়ির সব কাজ একাই করতাম। আমার শ্বশুর শাশুড়ি কেউই ছিল না, আর এত বড় বাড়িতে আমি একাই থাকতাম। আমার বর শুধু রাতেই বাড়িতে আসত, অথবা রবিবার বা অন্য কোনো ছুটির দিন। সে দিনের বেলা বাড়িতে থাকত। দুপুরের পর সে নিজের বন্ধুদের সাথে ঘুরতে চলে যেত। দুপুরে বাড়ি থেকে বেরিয়ে আর রাতে ১১টার দিকে বাড়িতে ফিরত। ততক্ষণে আমি বাড়িতে একাই থাকতাম। আমার বর পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস ভীষণ পছন্দ করত, আর সময়ের কাজ সময় করা পছন্দ করত। যদি তার কোনো কাজ করতে আমার একটু দেরি হয়ে যেত, তবে সে আমার উপর অনেক রাগ করত। আর আমাদের বাড়িতে কোনো কাজের লোকও ছিল না। বাড়িতে শুধু আমরা দুজন থাকলেও বাড়িটা অনেক বড় ছিল, সেই জন্য বাড়ির কাজ ও বেশি হতো। বাড়ির সমস্ত কাজ শুধুমাত্র আমাকে একাই করতে হতো। একদিন আমার খুব শরীর খারাপ করে। বাড়ির কোনো কাজ আমি করতে পারছিলাম না। ঘরের জিনিস এদিকে ওদিকে ছড়িয়ে পড়েছিল, আর একদিকে জামাকাপড়ের পাহাড় জমে যাচ্ছিল। কারণ বেশ কয়েকদিন ধরে আমি কোনো জামাকাপড় পরিষ্কার করতে পারিনি। আমাকে ঠিক সময় খাবার বানাতে হতো, কারণ আমার বর ৭টা বাজলে বাড়ি চলে আসত, আর পুরো ৭:৩০-এর মধ্যে তার খাবার তৈরি করে দিতে হতো। বাড়ির কাজ দেরি করে করলেও কোনো অসুবিধা হতো না, কিন্তু বরের কাজ আমাকে সঠিক সময়ের মধ্যে করে দিতে হতো। যেমন খাবার তৈরি করে আমাকে ঠিক ৭:৩০-এর মধ্যে তাকে খাবার দিতে হতো। আমাকে সবসময় একটা নির্দিষ্ট সময়ের মধ্যে খাবার তৈরি করতে হতো। সেটা যে কোনোভাবেই, তাতে আমার কোনো সমস্যা থাকলেও আমাকে নির্দিষ্ট সময়ের মধ্যেই খাবার বানিয়ে দিতে হতো। আমার বরের একটা বাজে অভ্যাস এটা ছিল যে সে কোনো সময় আমার সমস্যা বোঝার চেষ্টা করত না। সে সব সময় নিজের কথা ভাবত। আমি সেই বাড়িতে আমার বরের সাথে থাকতাম। আমার বিয়ে হয়েছে ৬ বছর হল, কিন্তু তখনও আমার কোনো সন্তান ছিল না। আমি বাচ্চার জন্য অনেক অপেক্ষা করছিলাম, আর আমার চিকিৎসাও চলছিল। ডাক্তার চিকিৎসার পাশাপাশি আমার বরের টেস্ট করানোর জন্য বলেছিল। আমার বর যখন টেস্ট করায় তখন তার রিপোর্টেও সমস্যা দেখা দেয়া। সেই জন্য সে চুপচাপ থাকত। না হলে সে এতদিনে আমাকে ছেড়ে হয়তো অন্য কোনো মেয়েকে বিয়ে করে নিত। আমার বর যখন তার দিদার বাড়িতে এই রিপোর্টের কথা বলে, তখন তারা কেউ মানতেই চায় না যে সমস্যা আমার মধ্যে নয়, বরং তার নাতির মধ্যে আছে। যদিও আমার কোনো সমস্যা থাকে, তবে সেটা খুবই অল্প, এতটা নয় যতটা আমার বরের মধ্যে আছে। তারপরেও বর ঠিক করে চিকিৎসা হলে হয়তো সে ঠিক হয়ে যেত। কিন্তু আমার বর সবসময় একটাই কথা বলতো, ডাক্তার মিথ্যে বলছে। আর আমার বর ঠিক ডাক্তার পয়সা উপার্জন করার জন্য নিজেদের পেশেন্ট বাড়াতে চায়।
নিজের বরের এমন কথা শুনে আমিও চুপ হয়ে যেতাম। আর এইভাবেই মুখ বন্ধ করে দিন কাটাচ্ছিলাম। আমার বর রোজ সকালে অফিসে চলে যেত আর সন্ধে 7টার সময় বাড়ি ফিরত। সেই জন্য সারাদিন আমি বাড়ির কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করতাম। না হলে খালি সময় আমি বাজারে চলে যেতাম। ঘরের কোনো জিনিস প্রয়োজন হলে সেটাও আমি নিজেই গিয়ে কিনে নিয়ে আনতাম। আমার বরের এইসব কাজে কোনো আগ্রহ ছিল না। সে বাড়ির কোনো কাজই করত না। সে তার নিজের খেয়ালে থাকত, আমার সাথে খুব বেশি কথাও বলত না। জানি আমার বরের মাথায় কি চলছিল। সে চাইত আমি আজ পর্যন্ত বরের কোনো কথা ঠিক করে বুঝতেই পারতাম না। আমার বর একটু অন্য ধরনের মানুষ ছিল, যার মধ্যে ইগো অ্যাটিটিউড ভরেছিল। সে একদম চুপচাপ থাকত, নিজের মধ্যে থাকা কোনো কথা সে কাউকে বলতে চাইত না। ভালোমন্দ কথা সে কারো সাথে বলত না। আমি তার স্ত্রী ছিলাম, একমাত্র জীবনসঙ্গী। তবুও সে আমার সাথে তার নিজের কথা বলতে পছন্দ করত না। এইটুকু তো আমি বুঝে গেছিলাম যে সন্তানের জন্য চিন্তিত ছিল, কিন্তু প্রকাশ করতে পারত না, হয়তো এই জন্য সে নিজেকেই দোষী মনে করত। কিছুদিন ধরে আমার শরীর খারাপ থাকতে শুরু করে। আমার পেটে অনেক ব্যথা হতে শুরু করে। কিছুদিন পর্যন্ত সেটা হালকা থাকলেও ধীরে ধীরে সেই ব্যথা বাড়তে শুরু করে। এতটাই বেড়ে যায় যে আমার জন্য ঘরের কাজ করা কঠিন হয়ে পড়ে। আমি এই ব্যাপারে বেশ কয়েকবার আমার বরকে বলি, কিন্তু সে কোনো গুরুত্ব দেয় না কখনো। আমার স্বাস্থ্যের দিকে নজর দিত না। সেই জন্য আমি নিজের কষ্ট সহ্য করতে থাকি। ব্যথা হলে আমি ওষুধ খেয়ে নিতাম, কিন্তু ওষুধ খাওয়ার পর কিছুক্ষণ ঠিক থাকলেও তারপরে আবার ব্যথা শুরু হয়ে যেত। আমার সবচেয়ে বড় সমস্যা এটা ছিল যে তখনও পর্যন্ত আমার কোনো সন্তান ছিল না, আর বাড়িতে এমন কেউ ছিল না যে আমাকে সাহায্য করতে পারবে। আমার শরীর খারাপের সময় খেয়াল রাখবে। আমার খেয়াল রাখার মতো সেখানে কেউ ছিল না। আমার বর এমন একটা মানুষ ছিল যার আমার কোনো ব্যাপারেই আগ্রহ ছিল না। যদি আমার বর অসুস্থ থাকত তখন আমি তার খেয়াল রাখতাম, কিন্তু আমার যদি হালকা ঠান্ডা লেগে জ্বর ও হয়ে যেত তবে আমাকে এক গ্লাস জল দেওয়ার মতো কেউ ছিল না। সেই বাড়িতে হঠাৎ সিলেট থেকে আমার দিদা আমাদের এখানে একজন আত্মীয়ের বিয়ে খেতে আসেন এবং তারপর আমাদের বাড়িতে আসেন। আমার সাথে দেখা করতে এসে আমাকে দেখে সে চিন্তিত হয়ে যান। রাতের বেলা আমার ব্যথা বেড়েই চলেছে। বর তার বন্ধুদের সাথে বেরিয়েছিল। আমাদের দরজার কলিং বেল বাজছিল। আমি শুনতে তো পাচ্ছিলাম, কিন্তু আমার মধ্যে এইটুকু শক্তি ছিল না যে আমি গিয়ে দরজা খুলে দেব। আমাদের বাড়িতে আর অন্য কেউ সেরকম আসত না, সেই জন্য আমাকে উঠতেই হয়। আমি ভাবলাম আমার বর এসেছে, কিন্তু দরজা খুলে দেখি আমার বরের দিদা আর দেওর এসেছে। তাদের দেখে আমি খুশি হওয়ায় পাশাপাশি একটু চমকে যাই। তারা না জানি কখন থেকে বেল বাজাচ্ছিল। আমার দিদা শাশুড়ি ভিতরে আসার সাথে সাথে বলে, এতক্ষণ ধরে বেল বাজাচ্ছিলাম, তুমি খেয়াল করছিলে না কেন?
আমি তাদের বসতে বলি আর তাদের জন্য ঠান্ডা জল নিয়ে এসে তাদের খেতে দেই। তারপর দিদার শাশুড়িকে আমার সব সমস্যার কথা বলি। সে যখন আমাকে গভীরভাবে দেখে তখন ব্যথায় আমার মুখ হলুদ হয়ে গেছিল। আমি অনেক দুর্বল হয়ে গেছিলাম। তখন দিদা শাশুড়ি বলে, বৌমা, আজ আমার তাড়া আছে, তোমার দাদু অসুস্থ, আমাকে ফিরতে হবে, না হলে আমি তোমার খেয়াল রাখার জন্য তোমার কাছে থেকে যেতাম। আমার টিকিট আগে থেকেই বুক করা আছে আর তোমার দাদু বারবার ফোন করছে, আমাকে যে কোনোভাবে ফিরতেই হবে। আমি তো তোমাদের সাথে একবার দেখা করতে এসেছিলাম মাত্র, ভেবেছিলাম একই জায়গায় যাচ্ছি, তাই তোমাদের সাথেও দেখা করে নেব। যদি বাড়িতে তোমার দাদুর শরীর খারাপ না হতো তবে নিশ্চয়ই আমি তোমার কাছে থেকে যেতাম আর তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতাম, কিন্তু আমি এখন কিছু করতে পারবো না, আমার এখন যেতে হবে। তারপর হঠাৎ দিদা বলে, একটা উপায় আছে, আমি তোমার কাছে হাসানকে রেখে যাচ্ছি, তুমি হাসানের সাথে হাসপাতালে চলে যেও, হাসান তোমার খেয়াল রাখবে আর তোমার সব কাজ করে দেবে। আর তাছাড়া এই কয়েকদিন হাসানের স্কুলেও ছুটি আছে, আর এই সময় তো কাছে এখন একজনের থাকা প্রয়োজন। হাসানের কাছে কিছু জামা আছে, বাকি কিছু আমি পাঠিয়ে দেব। হাসান অনেক কাজের ছেলে, তাছাড়া হাসান তোমার দেওর হয়, সে তোমার খেয়াল না রাখলে আর কে রাখবে? দিদা আমার জন্য অনেক চিন্তা করছিল, সেই জন্য সে হাসানকে আমার কাছে রেখে নিজের বাড়ি ফিরে যায়। এর আগে আমি যখন আমার দেওরকে দেখি তখন সে অনেক ছোট ছিল, কিন্তু এখন সে অনেক বড় হয়ে গেছে আর শক্তিশালীও হয়েছে। সে একদম তার বর দাদার মতো লম্বা ছিল। আমার বরকে দেখতে বয়সের চেয়ে একটু বেশি বড় বলে মনে হতো। একইভাবে আমার দেউরের বয়স ১৬ বছর হলেও তাকে দেখে ২১ বছর বয়স বলে মনে হতো। মহেশ ভীষণ চুপচাপ ছিল, সে আমার সাথে খুব কথা বলত না, এখনও ততটা মানিয়ে নিতে পারেনি, কারণ সে আমার সাথে খুব বেশি সময় থাকেনি। দাদু দিদার বাড়ি ও আমাদের থেকে অনেক দূরে ছিল, আর নিজের পড়াশোনার জন্য সে এখানে আসতে পারেনি। আর আমাদেরও সেইভাবে কখনো সময় হয়ে ওঠেনি সেই বাড়িতে যাওয়ার। দিদা আমার কাছে ২-৩ ঘণ্টা থাকার পরে চলে যায় আর হাসানকে আমার কাছে রেখে যায়। তার কথামতো হাসান আমাকে পরের দিন ডাক্তারের কাছে নিয়ে যায়। হাসান আমাদের বাড়িতে থেকে যাওয়ায় আমার বর ও ভীষণ খুশি হয়েছিল। আমি একাই ডাক্তারের কাছে চলে যেতে পারতাম, কিন্তু আমার অনেক ভয় লাগত, কারণ আমি খুব একটা রাস্তা চিনতাম না। আমাদের বাড়িটা একটু নির্জন জায়গা ছিল, সেই জন্য আমি খুব বেশি বাড়ি থেকে বের হইতাম না। আর হাসপাতালটাও আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে ছিল, যেতে অনেকটা সময় চলে যায়। হাসান আমাকে নিজের দাদার বাইকে করে হাসপাতালে নিয়ে গিয়েছিল। প্রায় ২০ মিনিট যাওয়ার পর আমরা হাসপাতালে পৌঁছাই। অনেকক্ষণ অপেক্ষা করার পর আমি হাসানের সাথে ডাক্তারের চেম্বারে যাই। হাসান চেম্বারের একদিকে চুপ করে বসেছিল।
ডাক্তার আমার আল্ট্রাসাউন্ড করলে একটা অদ্ভুত রোগের ব্যাপারে জানতে পারা যায়। ডাক্তার বলে এটা এমন একটা রোগ যা বয়স বাড়ার সাথে সাথে রোগটাও বেড়ে যায়। আমাদের দেশে প্রায় 40% মহিলাদের মধ্যে এই রোগ দেখতে পাওয়া যায়। রোগে দুই রকমের সমস্যা দেখা দেয়, এক তো এই রোগের মহিলাদের কোনো সন্তান হয় না, আর পেটে অনেক ব্যথা হয়। এই রোগ ইউট্রাসের মধ্যে কোনো ফুলা থাকলে হয়। তোমার ইউট্রাস ফুলে গেছে। যদি মহিলার প্রথম বাচ্চা হওয়ার পর এই সমস্যা দেখা দেয় তাহলে তার দ্বিতীয় বাচ্চা হতে অনেক সমস্যা দেখা দেয়া। এই রোগের চিকিৎসা অনেকটা সময় সাপেক্ষ, প্রায় 1 বছরের চিকিৎসা করতে হবে। আর একমাত্র উপায় যত তাড়াতাড়ি ফোলাটা কমানো, না হলে তুমি কখনো মা হতে পারবে না। আমি ডাক্তারকে জিজ্ঞাসা করি চিকিৎসা করতে কত খরচ পড়বে। তখন ডাক্তার বলে ধরে রাখুন এই মাসে 20,000 টাকার মতো, কারণ আমরা তোমার ইউট্রাসের ফোলা কমানোর জন্য নতুন প্রযুক্তির মেশিন ব্যবহার করব, যার ফলে তোমার ব্যথাও কম হবে। ওষুধের মাধ্যমে তোমার পেটের ব্যথা কমিয়ে মেশিনের সাহায্যে তোমার ইউট্রাসের মধ্যেকার ফোলা কমানো হবে, যাতে পরবর্তীকালে তুমি মা হতে পারো। এর ফলে তুমি সমস্ত যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে যাবে। সেই জন্য আমি তোমার সবথেকে ভালো ওষুধ দেব আর ভালো করে তোমার চিকিৎসা করব, কিন্তু তোমাকে কিছু টেস্ট করতে হবে। তার জন্য মোটামুটি 10,000 টাকার মতো তোমার খরচ হবে। চিকিৎসা শুরু হলে তুমি নিজেই পার্থক্য বুঝতে পারবে, আর তোমার পেটের ব্যথাও আস্তে আস্তে কমতে শুরু করবে। টাকার কথা শুনে তো আমি চুপ হয়ে যাই, কারণ 10,000 টাকা আমার কাছে অনেক বেশি ছিল। এত জিনিসের দাম বাড়ার ফলে আমাদের সংসার চালাতেই হিমশিম খেতে হতো। তার উপর ডাক্তারের খরচ চালানো আমার কাছে কঠিন মনে হচ্ছিল। আমার কাছে মাত্র 2-3 হাজার টাকা ছিল। 2 দিনের ওষুধ নেওয়ার পর আমরা চুপ করে সেখান থেকে উঠে চলে আসি। সারা রাস্তায় আমি এটাই চিন্তা করতে করতে আসি যে এত পয়সা আমি কোথায় থেকে জোগাড় করব। আর এই চিন্তার জন্য আমার শরীর আরও বেশি খারাপ হয়ে যাচ্ছিল, কারণ আমার বর আমাকে এক টাকাও হাত খরচ দিত না, কখনো একটাও পয়সা দিত না, আর সে তো আমার জন্য কোনো চিন্তাই করত না। আমি যদি তাকে আমার রোগের ও তার চিকিৎসার কথা বলি, তারপরেও সে কোনো গুরুত্ব দেবে না। সেই জন্য আমার আরও চিন্তা হচ্ছিল। 2 ঘণ্টা পর যখন আমি বাড়ি ফিরি, তখন আমি অনেক বেশি উদাস হয়ে যাই, আর আমার ব্যথাও অনেক বেড়ে যায়। হাসান আমার এরকম অবস্থা দেখে আমাকে বলে, বৌদি তুমি আরাম করো, আমি তোমার ওষুধ এনে দিচ্ছি। প্রথমে সে আমার জন্য খাবার বানিয়ে দেয়, তারপর সে আমাকে ওষুধ দেয়। খাওয়ার পর আমি কিছুক্ষণের জন্য শুতে চলে যাই, কিন্তু আমার মাথায় এটাই চলছিল যে আমাকে খাবার তৈরি করতে হবে, ঘরের সব কাজ পড়ে আছে, ব্যথার জন্য আমি আরামও করতে পারছিলাম না। তারপর সন্ধেবেলার চা ও আমাকে তৈরি করতে হতো। আমি এইসব কিছু ভাবছিলাম, আর তার মধ্যে হাসান আমার জন্য চা নিয়ে আসে আর চুপ করে চায়ের কাপ রেখে চলে যায়। চা খাওয়ার পর আমি একটু আরাম পাই। আমি আগে শুনেছিলাম পেট ব্যথা হলে কোনো গরম জিনিস খাওয়া উচিত। তারপর আমার মনে পড়ে আমাকে কাপড় অত ধুতে হবে। অনেক কাপড় জমে গেছিল আর রাতের খাবারও বানাতে হবে। সন্ধে ৬টা বাজছিল। আমার বর সন্ধে ৭টায় বাড়ি আসবে আর ৭:৩০-এ তাকে খেতে দিতে হবে। আমি যখনই খাবার বানানোর জন্য রান্নাঘরের দিকে গেলাম, তখন আমি দেখি আমার দেওর রান্নাঘরে দাঁড়িয়ে খাবার বানাচ্ছিল। আমি অবাক হয়ে তার দিকে তাকালে সে বলে, বৌদি, আমার অভ্যাস আছে, আমি দিদার বাড়িতে দিদার কাজে তাকে সাহায্য করতাম। তোমাকে খাবার বানাতে হবে না, আমি ডাল আর রুটি বানাতে পারি। আমি ডাল আর রুটি বানিয়ে নিচ্ছি। আমি বললাম, না, তোমার দাদা সবার হাতের তৈরি খাবার খায় না, সেই জন্য খাবার আমাকে বানাতে হবে। হাসানের কথা শুনে আমি একটু অবাক হয়ে যাই। তার বয়স ১৬ বছর হলেও সে কোনো ২২ বছরের বুদ্ধিমান ছেলেদের মতো কথা বলছিল। কিছু বাচ্চা সময়ের আগেই বুদ্ধিমান ও যুবক হয়ে যায়। হাসান তাদের মতোই ছিল। আমি হাসানকে বলি, তুমি খাবার বানিও না, যেমনি হোক আমি নিজেই বানিয়ে নেব। আজ সবজি দিয়ে তরকারি বানিয়ে দিই, সেই জন্য বাজার গিয়ে তুমি সবজি নিয়ে এসো। তুমি শুধু সেই সবজিগুলো আমার কাছে এনে দাও। আমি খাবার বানানো শুরু করি। হাসানকে পয়সা দিই আর সে সবজি আনতে বাজারে চলে যায়। সে সবজি নিয়ে এলে আমি সবজিগুলো দেখে সব সবজি ঠিক ছিল, কিন্তু একটা অদ্ভুত জিনিস ছিল যা সবজির সাথে বের হল। আমি অনেক আশ্চর্য হয়ে প্যাকেট খুলতেই দেখি তার মধ্যে ফিটকিরি আছে। হাসান বাজার থেকে ফিটকিরি নিয়ে এসেছিল। আমি ভাবি সে ফিটকিরি কেন নিয়ে এসেছে, আমি তো তাকে ফিটকিরি আনতে বলিনি। আমি ভাবলাম হয়তো সে ভুল করে নিয়ে চলে এসেছে। কিন্তু পরের দিন যখন আমি দেওরকে কিছু জিনিস আনতে দিই তখন তার মধ্যে থেকে আবার ফিটকিরি বের হয়। এখন সে প্রায় দিনই বাজারের জিনিসের সাথে ফিটকিরি নিয়ে আসত। আমি যখনই তাকে কিছু কিনতে পাঠাতাম তখন সে কিছু টাকার ফিটকিরি কিনে আনত। তারপর আমি সেটা একটা কোটোর মধ্যে করে রেখে দিতাম। কিন্তু আমার কাছে এত ফিটকিরি জমা হয়ে গেছিল যে ফিটকিরির কোটো পুরো ভর্তি হয়ে গেছিল। ফিটকিরির পাহাড় জমে গেছিল। আমার দেওর হাসান একটা সহজ সরল ছেলে ছিল। আমার মধ্যে সাহস হচ্ছিল না তাকে ফিটকিরির ব্যাপারে কিছু জিজ্ঞাসা করার, যে সে কেন বাজার থেকে এত ফিটকিরি কিনে আনে। হাসান আমাদের বাড়িতে আসাতে শুধু আমার নয় বরং আমার বরেরও অনেক সুবিধা হয়েছিল। তারও যদি কিছু কেনার থাকত তো হাসানকে বলত। অফিস থেকে ফেরার পর যদি তার কোনো জিনিসের প্রয়োজন পড়ত তখন সে হাসানকে বাজারে পাঠিয়ে দিত এবং সে বন্ধুদের সাথে ঘুরতে চলে যেত। যদি তার কোনো কাজ মনে পড়ে যেত তবে সেটা সে হাসানকে দিয়ে করিয়ে নিত। হাসানের আসার ফলে আমার স্বামী স্ত্রীর কাজ অনেক সহজ হয়ে গেছিল। কিন্তু যাদের সন্তান থাকে না তাদের দুঃখ হয়তো পৃথিবীতে কেউই বুঝতে পারে না। আমরা স্বামী স্ত্রী ও এই রকমের সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। আমার বরের মধ্যে সমস্যা ছিল, কিন্তু এখন আমার মধ্যে ও নানা রকমের রোগ দেখা দিতে শুরু করেছিল।
আর আমার কাছে চিকিৎসা করার মতো পর্যাপ্ত টাকাও ছিল না। আমার বর আমার চিকিৎসা করার জন্য কোনো রকম কোনো আগ্রহই দেখাত না। আর অন্যদিকে হাসান আমাদের স্বামী স্ত্রীর কাজগুলো অনেক সহজ করে দিত। কিন্তু তার সাথে হাসান একটা চিন্তা করার মতো কাজ করছিল। সেটা হল ফিটকিরি কিনে আনা। আমি শুনেছিলাম ফিটকিরি মহিলাদের অনেক রোগ দূর করতে সাহায্য করে, আর ফিটকিরি ব্যবহারে অনেক রোগ সেরে যায়। এইসব কথা আমি আগে থেকেই জানতাম, কারণ লোকের মুখে এই সমস্ত কথা আগেই শুনেছি। কিন্তু ফিটকিরি নিয়ে আসার ব্যাপারে দেওরকে কিছু জিজ্ঞাসা করতে আমার লজ্জা লাগছিল। সে আসলে ফিটকিরি কেন কিনে আনে সেটি আমার আর ডাক্তারের সব কথা শুনে ফেলেছিল। এইসব ভেবে আমি ক্লান্ত হয়ে যেতাম। কখনো কখনো আমার রাগ হতো মনে যে আমি দেওরকে বলি সে বাজার থেকে ফিটকিরি কিনে আনে, কিন্তু আমি এসব কিছুই করতে পারতাম না। সে আমার দেওর ছিল, আমি তার সাথে এইভাবে কথা বলতে পারতাম না, কারণ সে আমার অনেক কাজে সাহায্য করত। একদিন আমি অনেক সাহস নিয়ে হাসানকে ফিটকিরির ব্যাপারে জিজ্ঞাসা করি, তুমি রোজ কিছু টাকার ফিটকিরি কেন বাড়িতে কিনে আনো? আমার প্রশ্ন শুনে হাসান আমাকে এমন একটা কথা বলে যেটা শুনে আমার হুঁশ উড়ে যায়। আর আমি হাসানের কথা ভাবতে থাকি। হাসান বলে, ফিটকিরি আনার মানে আমরা স্বামী স্ত্রী রাতে ঘরে একে অপরের সাথে যখন কথা বলতাম, আমার বর যখন আমার সাথে ঝগড়া করত সেই কথা আমার দেওর দরজার বাইরে দাঁড়িয়ে কান পেতে শুনত। এই কথা শুনে আমি ভীষণ লজ্জা পাই। আমার মনে হচ্ছিল আমি দেওরের সামনে থেকে কোথাও পালিয়ে যাই। এখন আমি সবকিছু বুঝতে পারি। আমার মাথায় তো এই কথা আগে আসেনি। কখনো হাসান জেনে যাবে যার থেকে আমি এই কথা লুকিয়ে রাখছিলাম। সে আমার আর বরের মধ্যে হওয়া কথা শুনে ফেলেছিল। আমি বুঝে গেছিলাম যে সে আমাকে রোজ কেন ফিটকিরি এনে দিত, কিন্তু সে আমাকে এটা ব্যবহার করার কথা কোনোদিন বলতে পারত না। আমি দৌড়ে নিজের ঘরে চলে যাই এবং ঘরের দরজা বন্ধ করে কাঁদতে থাকি। একদিকে সন্তান না হওয়ার কষ্ট, অন্যদিকে হাসানের কাছে নিজেকে মনে হচ্ছিল। কিছুক্ষণ পর হাসান এসে দরজা ধাক্কায়। সে বলে, বৌদি, আমি সকালে দাদু দিদার বাড়ি ফিরে যাচ্ছি, আমি আর এখানে থাকতে পারব না। তোমার আর দাদার সাথে এতদিন এখানে থেকে আমি খুব খুশি। আমি কিছু বলিনি, এত বেশি লজ্জিত ছিলাম যে আমি তার চোখের দিকে তাকাতে পর্যন্ত পারছিলাম না। এতটা গিলটি অনুভব করছিলাম যে তার সামনেও যেতে পারছিলাম না। আর এটাও বলতে পারছিলাম না যে তুমি কিছুদিন থেকে যাও। পরের দিন সকাল হতেই হাসান ৬টার ট্রেন ধরে ফিরে গেল। সে এখানে থাকাকালীন আমার সব কাজে অনেক সুবিধা হতো। সে চলে যাওয়ার পর আমার সমস্যা আরও বেড়ে যায়। হাসানের চলে যাওয়ার প্রায় ২ সপ্তাহ হয়ে গেছিল। একদিন আমি ফিটকিরির কৌটো নিয়ে বাইরে আসি। সেই ফিটকিরি দেখে হাসানের কথা খুব মনে পড়ছিল আর অদ্ভুত লাগছিল।
একবার মনে হলো এই ফিটকিরি সব ফেলে দেব। তারপর মনে হয় হাসান এইসব আমার ভালোর জন্য করত, সে তো কিছু ভুল করেনি। আমি কিছুটা ফিটকিরি নিয়ে স্নানের জলের মধ্যে মিশিয়ে দেই। যখন সেই ফিটকিরি জলের মধ্যে মিশে যায় তখন আমি সেই জল দিয়ে স্নান করে নিই। আমি অনেকদিন পর্যন্ত সেই ফিটকিরি মেশানো জল দিয়ে স্নান করতে থাকি আর আস্তে আস্তে আমার রোগ কমতে শুরু করে। একটা সমস্যা ছিল, আমার শরীর দিয়ে অনেক বেশি দুর্গন্ধ আসত আর আমি বাড়িতে একা থাকতাম, সেই জন্য কেউ খুব একটা বুঝতে পারত না। আমার বর রাতে আমার সাথে থাকত না। আমি নিজেকে পরিষ্কার করার অনেক চেষ্টা করতাম, কিন্তু কিছুই হতো না। আমি সেই ফিটকিরি মেশানো জলে স্নান করতাম। ফিটকিরি মেশানো জলে স্নান করে প্রায় এক মাস হল আর আমার গায়ের দুর্গন্ধ আস্তে আস্তে কম হতে শুরু করে। এমনকি আমার সব রোগ আস্তে আস্তে সারতে শুরু করে। আগে আমার বরের সাথে এই ব্যাপারে ঝগড়া করত যে তোমার শরীর থেকে দুর্গন্ধ বের হয়। একদিন আমার বরকে এই সমস্ত কথা বলতে হাসান শুনে ফেলে এবং সেই কথা শোনার পর থেকে সে রোজ আমার জন্য ফিটকিরি কিনে আনত, যাতে আমি সেই ফিটকিরি জলের মধ্যে মিশিয়ে সেই জলে স্নান করে রোগ থেকে মুক্ত হতে পারি। হাসান বলেছিল যে তার প্রতিবেশী একটা লোকেরও এই রোগ ছিল। সে নিয়মিত স্নান করার পরেও তার শরীরে দুর্গন্ধ হতো। এই কারণের জন্য তার বউ তাকে ছেড়ে চলে গেছিল। সে কাউকে মুখ দেখাতে পারত না। সে বলে তার আশেপাশের লোকেরাও তার থেকে দূরে থাকত। তারপর সে যখন ডাক্তার দেখায় তখন ডাক্তার বলে তুমি ফিটকিরি মেশানো জলে স্নান করা শুরু করো, ধীরে ধীরে দেখবে তোমার এই সমস্যা দূর হয়ে যাবে। সে ডাক্তারের কথা মতো ফিটকিরি মেশানো জলে স্নান করা শুরু করে আর আস্তে আস্তে তার এই সমস্যা দূর হয়ে যায়। তারপর তার দ্বিতীয় বিয়ে হয়ে যায়। আমি অনুভব করি যে আমার শরীর থেকে বেরোনো দুর্গন্ধের জন্যই আমার বর আমার সাথে ঝগড়া করত। এখন তার অভিযোগ করাও কমে গেছে। আমি এটা ভেবে হয়রান ছিলাম যে কি করে আমার সমস্যা দেওর জানতে পেরেছিল। সে আমাকে সাহায্যও করেছিল। আমি তো ভাবছিলাম আমার এই রোগের ব্যাপারে যদি কেউ জানতে পারে তবে আমার সব মানসম্মান চলে যাবে, কিন্তু আমার দেওর সব সমস্যার সমাধান করে দিয়েছিল। সেও আমাকে এইসব কথা বলতে লজ্জা পেত আর আমিও লজ্জার কারণে এইসব কথা কখনো জিজ্ঞাসা করতে পারিনি। কিন্তু হাসানের চলে যাওয়ার পর আমার মনে হয় এই বাড়িতে আমার বরের যতটা অধিকার আছে ততটা হাসানেরও আছে। বরকে সে বলে আমি পাকাপাকিভাবে হাসানের এই বাড়িতে থাকার বন্দোবস্ত করি আর আমার একাকিত্ব দূর হয়ে যায়। দাদু দিদা হাসানকে আমাদের বাড়িতে পাঠিয়ে দেয়। ধীরে ধীরে আমার রোগ ও সেরে যায়। আমি আমার সোনার গয়না বিক্রি করে দিয়ে নিজের চিকিৎসা করাই। আমাকে খুব বেশি দিন চিকিৎসা করাতে হয়নি। ফিটকিরির জলে স্নান করতে আমার রোগ অনেকটা সেরে গেছিল আর আমার পেটে ব্যথা বন্ধ হয়ে যায়।
আমার দেওর আমাদের বাড়িতে এসে থাকতে শুরু করে। ডাক্তার আমার বরের ও চিকিৎসা শুরু করে। আমার বর এখন আমাকে নিয়ে অনেক খুশি। ডাক্তার আমাকে কিছু ওষুধ দিয়েছিল, সেটা আমি আমার বরকে জলে গুলে দিতাম। বর সেই ওষুধটা খুব সহজেই খেয়ে নিত, কারণ আমার বর রাতে শোয়ার সময় গরম জল খেত। আমার ওষুধ ও চলছিল আর আমার বর ও তার চিকিৎসা ঠিক করে করছিল। প্রায় 3 মাস চিকিৎসা করার পর আমি জানতে পারি যে আমি মা হতে চলেছি। তো এই কথা বিশ্বাসই করতে পারছিলাম না, আমার খুশির কোনো ঠিকানা ছিল না। আমি ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি আমি মা হতে পারব। আমার বর ও অনেক খুশি ছিল। আল্লাহ অবশেষে আমার কোলে সন্তান দিয়েছিল। 10 মাস সম্পূর্ণ হওয়ার পর আমি একটি ফুটফুটে ছেলের জন্ম দেই। আমার বর প্রথমে আমার সাথে যেরকম ব্যবহার করেছিল, তার জন্য সে আমার কাছ থেকে ক্ষমা চায়। বলে যে আজকের পর থেকে আমি আর কখনো তোমার উপর রাগ করব না, সবসময় খেয়াল রাখব। এখন আমি আমার বর আর ছেলের সাথে এতটা সুখে আছি যে আপনাদের বুঝিয়ে বলতে পারব না। সবটাই সম্ভব হয়েছিল আমার দেবর হাসানের জন্য। এই ঘটনার পর থেকে আমার বর ও বুঝতে পেরেছিল যে হাসান আমাকে এতটা সাহায্য করেছিল, আমাকে ভরসা দিয়েছিল, যেটা আমার বরের করার কথা ছিল। এখন আমার ছেলে 4 বছরের হয়ে গেছে আর আমার দেওর হাসানের বিয়ে দেই। প্রথমে এত বড় বাড়িতে আমি একা থাকতাম, এখন আমার দেওর আর এর বউ আমাদের সাথে থাকে। আমরা নিজেদের পরিবারে এখন অনেক খুশি। এমন মনে হয় যেন পৃথিবীর সব সুখ একসাথে আমরা পেয়ে গেছি। প্রিয় বন্ধুরা, গল্পটি কেমন লাগল তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত এমন গল্প শুনতে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ বন্ধুরা সবাইকে।